RG করের একটা মহিলা জুনিয়র ডাক্তারের উপরে যে গণধর্ষণ করে, রেপ করে তাকে মার্ডার করা হয়েছে। ত্রিপুরার বুকে একটা খ্রিস্টান মেয়েকে রেপ করা হয়েছিল, গণধর্ষণ করা হয়েছিল, গায়ের মধ্যে আগুন লাগিয়ে গ্রামের মানুষের সামনে তাকে ছোটানো হয়েছিল। গুজরাটের বুকে বিলকিস বানু গ্যাংরেপের শিকার, গণধর্ষণের শিকার। বিলকিস বানু মাকে রেপ করা হয়েছে, বিলকিস বানু সন্তানকে মারা হয়েছে। সেদিন যদি বিলকিস বানুর রেপিস্টের গলায়, সেদিন যদি ওই ধর্ষকদের গলায় মালা না দিয়ে জেল থেকে বের না করে যদি ফাঁসির দড়িটা গলায় দেওয়া হতো, আজ হয়তো এ দিনটা RG করের বোনটাকে আমাকে দেখতে হতো না। কাশ্মীরের বুকে আসিফা নাবালিকা বোন গ্যাং রেপের শিকার, গণধর্ষণের শিকার, গরম রডকে তার লজ্জার স্থানে, তার পেশাবের জায়গা দেওয়া হয়েছিল, মারা হয়েছিল। আসিফা যদি বিচার পেত আজ এদিন দেখতে হতো না। তাবরেজ আনসারী যদি বিচার পেত আজ এদিন দেখতে হতো না। আফরাজুল যদি বিচার পেত আজ এদিন দেখতে হতো না। আখলাক যদি বিচার পেত আজ এদিন দেখতে হতো না। সিবগাতুল্লাহ আসানসোলের ইমামের ছেলে সে যদি বিচার পেত আজ এদিন আমাদের দেখতে হতো না। বিচার বিগত দিন যদি দৃষ্টান্তমূলক দিত আজ কাউকে RG করার জন্য জাস্টিসে বেরোতে হতো না, এই তাদেরকে বিচার পেয়ে যেত। যে যুগটা সম্পর্কে কোরআন জানিয়ে দিচ্ছে 164 নম্বর আয়াত সূরাতুল ইমরানের, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। কোরআন জানিয়ে দিচ্ছে যে যুগটা সম্পর্কে যে প্রকাশ্য পথভ্রষ্টতা, প্রকাশ্য ওপেন পথভ্রষ্টতা যে যুগটার মধ্যে চলতো, সেই যুগে আমার রাসূল দুনিয়াতে এসেছে। বুকে হাত দিয়ে বলেন, একটা মানুষ যদি তার নিজের মেয়েকে, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়, তাহলে পরের ছেলের প্রতি তার দরদটা কতটা থাকবে? সে তো নিজের বাচ্চাকে মার্ডার করছে, তাহলে পরের ছেলের প্রতি তার দরদ থাকার কথাই নয়। কথা বোঝা যাচ্ছে? পরের বাচ্চার প্রতি, পরের অপরের সন্তানের প্রতি, ভাইয়ের প্রতি, বোনের প্রতি দরদ থাকাটাই তো কোনো অ্যাঙ্গেলে মেনে নেওয়া যাবে না। দরদ থাকবে যে তার মেয়েকে মার্ডার করছে।
আল্লাহ কোরআনের মধ্যে বলছে যে আমি আল্লাহ পৃথিবীর বুকে তোমাদেরকে রসুল দিয়েছি, এই রসুল হচ্ছে তোমাদের জন্য নিয়ামত। সেই নবী আসাতে তোমরা শুকর গুজার করো যে তোমাদের একে অপরের সম্পর্কটা এতটাই দুর্বলতার জায়গায় চলে গেছে। একটা কুকুর, একটা বিড়াল ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় যদি দেখি মার খাচ্ছে, কষ্ট অবলা জান হচ্ছে, আপনার দিলটা কেঁপে উঠছে, আপনার অন্তরটা কাঁপছে, অবলা জানটাকে মারছে। এই যে কাঁপছে, এটা কারোর ওসিলা নয়, এটা মুস্তাফা পৃথিবীতে এসেছে। আপনার দিলে আল্লাহ রহম দিয়ে দিয়েছে। বলি না, আমি বলিনি, কোরআন বলছি, যে কোনো তাফসীর করে দেখে নেবেন। কাউকে চিনেন না, জানেন না, রাস্তায় ফট করে স্লিপ করে পড়ে গেছে, পাঁচটা বোতল নিয়ে গিয়ে পানি ঢালছে। রহম। এই যে গোটা বাংলায় চলছে কি? Justice for RG Kar, we are justice, বিচার চাই। গোটা বাংলা নয়, ভারতবর্ষের আনাচে কানাচে চলছে, ভারতের বাইরে এই প্রতিবাদ চলছে। RG করের একটা মহিলা জুনিয়র ডাক্তারের উপরে যে গণধর্ষণ করে, রেপ করে তাকে মার্ডার করা হয়েছে, যার মধ্যে ন্যূনতম মানবিকতা থাকবে, মনসত্ববোধ থাকবে, তার বুকটা কাঁপবে, সে জাস্টিস চাইবে, সে বিচার চাইবে। কিন্তু আপনার সাথে তার কোনো রক্তেরও সম্পর্ক নেই, বংশেরও সম্পর্ক নেই, আত্মীয়তারও সম্পর্ক নাই। এই যে আপনার দিলটা কাঁপছে, এই আপনার দিলের মধ্যে যে ভালোবাসাটা দিয়েছে অন্য কেউ নয়, আমার নবী দুনিয়াতে এসেছে। আপনার অন্তরের মধ্যে অপরের প্রতি মহাব্বত আমার আল্লাহ সৃষ্টি করে দিয়েছে। যারা RG কর কাণ্ডের সাথে জড়িত, যারা এই অমানবিক কার্যকলাপের সাথে জড়িয়ে আছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। যেমন দৃষ্টান্তমূলক শাস্তি, যে কারণে আজ এই RG করে জুনিয়র ডাক্তার মহিলা রেপের শিকার, তাদেরকে এমন ভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এ কাজ তো দূরের কথা, এরকম কর্ম করতে ভাবতেও মানুষ যেন ভয় করে। কিন্তু আমার একটা ছোট্ট কথা, গতকাল হায়দ্রাবাদে বললাম, আজকে আপনাদেরকে বলি।
ছোট্ট করে আমার যেটা বুঝ মনে হয়, ত্রিপুরার বুকে একটা খ্রিস্টান মেয়েকে রেপ করা হয়েছিল, গণধর্ষণ করা হয়েছিল, গায়ের মধ্যে আগুন লাগিয়ে গ্রামের মানুষের সামনে তাকে ছোটানো হয়েছিল। সেদিন যদি ওই খ্রিস্টান মেয়েটা ত্রিপুরার বুকে, আপনার কি বলে মণিপুরের বুকে খ্রিস্টান ওই মেয়েটা যদি বিচার পেত, আজ RG করের আমার এই বোনটাকে এদিন হয়তো দেখতে হতো না। গতকাল হায়দ্রাবাদে বলেছিলাম, আজ বলে যাই আপনাদেরকে স্পষ্ট ভাষা দিয়ে, গুজরাটের বুকে বিলকিস বানু গ্যাংরেপের শিকার, গণধর্ষণের শিকার। বিলকিস বানু মাকে রেপ করা হয়েছে, বিলকিস বানু সন্তানকে মারা হয়েছে। সেদিন যদি বিলকিস বানুর রেপিস্টের গলায়, সেদিন যদি ওই ধর্ষকদের গলায় মালা না দিয়ে জেল থেকে বের না করে যদি ফাঁসির দড়িটা গলায় দেওয়া হতো, আজ হয়তো এদিনটা RG করের বোনটাকে আমাকে দেখতে হতো না। কাশ্মীরের বুকে আসিফা নাবালিকা বোন গ্যাং রেপের শিকার, গণধর্ষণের শিকার, গরম রড তার লজ্জার স্থানে তার পেশাবের জায়গা দেওয়া হয়েছিল, মারা হয়েছিল। আসিফা যদি বিচার পেত, আজ এদিন দেখতে হতো না। তাবরেজ আনসারী যদি বিচার পেত, আজ এদিন দেখতে হতো না। আফরাজুল যদি বিচার পেত, আজ এদিন দেখতে হতো না। আখলাক যদি বিচার পেত, আজ এদিন দেখতে হতো না। সিবগাতুল্লাহ আসানসোলের ইমামের ছেলে, সে যদি বিচার পেত, আজ এদিন আমাদের দেখতে হতো না। বিচার বিগত দিন যদি দৃষ্টান্তমূলক দিত, আজ কাউকে RG করার জন্য জাস্টিসে বেরোতে হতো না, এই তাদেরকে বিচার পেয়ে যেত। আমরা জাত দেখি না, ধর্ম দেখি না, সম্প্রদায় দেখি না, রিলিজিয়াস দেখি না, আমরা মানুষ দেখি। আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে। আমাদের কোরআন বলছে, আমি রসুল পাঠিয়ে তোমাদের দিলের মধ্যে ভালোবাসা তৈরি করে দিয়েছি, সেই ভালোবাসার তাগিদে আমরা মানুষকে ভালোবাসি।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আলোচনা বাড়াবো না, যা আলোচনা করেছি লোড নেন, প্রেসক্রিপশন বাড়িতে নিয়ে যান, ডোজ অনুযায়ী ট্রিটমেন্ট চালান, তবে রোগ ভালো হবে। কি ভাই, কথা ঠিক না? ঈদে মিলাদুন নবী করলেন আর খবর নেই, তাবারুক নিয়ে ঘরে চলে গেলেন, এশার নামাজ কাজা, ফজরের নামাজ কাজা। বিরাট বড় শ্রোতা, কিন্তু নামাজের ধারে বারে খুঁজে পাওয়া যায় না। আজও জলসা চলছে, পাবজি চলছে আরেক জায়গায়, ফ্রি ফায়ার চলছে আরেক জায়গায়, ড্রিম ইলেভেন চলছে আরেক জায়গায়। বেশ্যাখানার থেকে খারাপ পরিবেশ এই পাবজির পরিবেশ, ড্রিম ইলেভেনের পরিবেশ। এ পরিবেশ আপনার মদের থেকে থেকেও খারাপ। এলাকার মানুষ যদি প্রতিবাদ করে উৎখাত না করতে পারে, সমাজের পরবর্তী প্রজন্ম ধ্বংসের দিকে চলে যাবে। কথা বুঝতে পারছেন? প্ল্যাটফর্ম তৈরি করেন, বিরোধী করেন, একসাথে গ্যাং করে তাদের বিরোধিতা করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আসেন নবীর সামনে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করব। আগে আগে এসে সকলে পরিবেশটা ঠিক করে নেন। ইয়া নবী সালাম।